নমস্কার সবাইকে, পয়লা বৈশাখের স্পেশাল ভিডিও। সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কীভাবে কাটাই এবং অনেক কিছু প্রাপ্তি হয়েছে। দুপুরের খাবার দাবার, অনলাইন থেকে গিফট, সোনা দোকান থেকে গিফট এবং মিষ্টি মুখ করা, মিষ্টি খেয়েছি অনেক দিনের পর, তার জন্য কি খেয়ে দিন যাপন করলাম সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্পেশাল ভিডিওটি হতে চলেছে আজকের ভিডিওটি। সবাই লাইক দিয়ে দেখতে থাকো এবং আমার সেই সঙ্গে আমার ছেলে কিসে কিসে কী গিফট পেয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের বাড়ির কাছে এখানে লক্ষ্মী পুজো হয়েছিল, সেখানে অঙ্কন প্রতিযোগিতায় আমার ছেলে অংশগ্রহণ করেছিল। সেখানে মানে ড্রয়িং প্রতিযোগিতাতে সেখানে সেকেন্ড হয়েছে, মানে দ্বিতীয় হয়েছে। তো এখানে ওই যে প্লেট, কাপ প্লেট সেটটা পেয়েছে, খুব সুন্দর গিফটটা হয়েছে। আর আমাদের এখানে ধারে কাছে অনেক পুজো হয়, সেরকম চাঁদাও দেওয়া হয়ে থাকে এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে খিচুড়িটাও দিয়ে থাকে। তো যাই হোক, আর তো পয়লা বৈশাখের দিনে সকাল থেকে শুরু করছি। সকাল থেকে উঠে আমাদের বাড়ির সামনে জল দিয়ে ধোয়ানো, গাছে জল দেওয়া, বাড়ি ঘরদোর পরিষ্কার করে মোছামুছি, ওগুলো তো থাকেই। তো তার আগের দিনে কিন্তু বৃষ্টি হয়েছিল, গাছগুলোতে জল দিতে গিয়ে দেখলাম যে মানে বৃষ্টিতে মানে ভেজা রয়েছে তার মূল শিকড়গুলো। তারপরে সামনে পেছনে জল দিয়ে ধোয়ানো, তারপরে ঘরদোর মোছামুছি করে সকালবেলা আমি একটু এক্সারসাইজ করবো, ওই জন্য সকালবেলা ব্রাশ করে কি খেয়ে নিচ্ছি দেখো, 3 পিস আলমন্ড বাদাম খেয়ে নেবো। আর মুখটা এখন খাবো না, আর চিয়া সিড জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, ওটা খেয়ে এখন এক্সারসাইজ করব। তার সঙ্গে তোমাদের প্রাপ্তি বলতে এই যে আম গাছে তো আম তো চুরি হয়ে গেছে, কিন্তু আমার ওই আম গাছে যে 2 বছরের আম গাছে কত বড় বড় আম হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই 2-2.5 বছর আম গাছটার বয়স, তার সঙ্গে কিন্তু একটা জামরুল গাছও লাগিয়েছিল আমার বর, কলম সিস্টেমের গাছ, মানে কেনা গাছ। তাতে দেখো মুকুল এসছে, মানে জামরুল গাছেরও তার যে ফুলগুলো এসছে জামরুল হবে জানো তো। আর রাস্তার পাশে বাড়ি, সে তো মানে জামরুলগুলো থাকলেই হলো। তো আম যে 2-4টা আছে সেগুলো মানে পাকলে কেমন খেতে ভালো সেটাই দেখার বিষয়, কিন্তু এক দুবার কিন্তু টক করেও খাওয়া হয়েছে। আমগুলো ভীষণ সুন্দর, মানে বেশি টক নয় আর কি। আর এখানে আমার শ্বশুরমশাই থাকতেন, বারান্দাটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, খালি খালি বারান্দাটা। তারপরে এখন ঠিক 7:30 মতো বাজে, আর আমি তো এমনিতে সকালবেলা 1 ঘন্টা মতো এক্সারসাইজ করি। যেদিন হয়তো সময় হয় না, দেরি করে ঘুম থেকে উঠি, সেদিন আধ ঘন্টা এক্সারসাইজ করি। সন্ধেবেলা কখনো আধ ঘন্টা হেঁটে নিই। মোটামুটি গড় পত্তা হিসেবে ধরলে আমি সারাদিনে 1 ঘন্টা এক্সারসাইজ করি। তো যাই হোক, প্রথমে ওয়ার্ম আপ এক্সারসাইজগুলো করে নিলাম, হালকাভাবে শুরু করতে হয় প্রথমে। তারপরে একটু ভারী ধরনের এক্সারসাইজগুলো করছি, স্কিপিং থেকে শুরু করে তোমার পেটের মেদ কীভাবে কমবে, হাতের মেদ কীভাবে কমবে, প্রত্যেকটা কিন্তু এরকম এগুলোকে 20-25 বার টানা করছি। অনেক কাটসাট করে স্পিড বাড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো 20 বার 50 বার করে করতে করতেই আমার 1 ঘন্টা হয়ে যায়। তারপরে স্নান টান করে একেবারে তো মানে ঘেমে গেছি, স্নান টান করে আমার ওই যে মন্দির ধোয়ানো হয়ে গেছে। আমাদের এখানে পয়লা বৈশাখে সেই যে তুলসী গাছের উপরে জলের ধারা দিতে হয়, আমার বর ওগুলো বেঁধে দিয়েছে, আমি জলের ধারা দিয়ে তুলসী মঞ্চতে ধুয়ে তারপরে স্নান টান করে রেডি হয়ে গেছি। তারপরে একটু ফটো তুলবো, একটা একটা রিলস বানাবো, সেই জন্য পয়লা বৈশাখের লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর বাড়িতে আমার ছেলে আর বর সকালে ছিল না, কোনো একটা প্রতিযোগিতায় গেছিলো, ওই জন্য আমার আরও সুবিধা হয়েছে ভিডিওগুলো বানাতে। নাহলে ওরা থাকলে, মানে ছেলে থাকলে কোনো সমস্যা নেই, বরের সামনে ভিডিও বানাতে একটু লজ্জা লাগে। তো যাই হোক, আমি যে সকালে তো রেডি সেডি হয়ে ফটো টটো তুলে তারপরে তোমাদের সঙ্গে সকালের খাবারটাও শেয়ার করে দিলাম। যেহেতু আমি ডায়েট করছি ওজন কমানোর জন্য, হয়তো তোমাদের কাছে আমার ওজন বেশি মনে না হতেও পারে, কিন্তু আমার কাছে 5 কেজি 2 কেজি ওজন বাড়া মানেও অনেকটা। তো আমার ছেলের ওই যে পয়লা বৈশাখের ড্রেসটা সকালে স্নান টান করে এসে তারা রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়ার হবে। আর আমার বর যেহেতু পয়লা বৈশাখ নয়, এটা আজকের যেহেতু স্কুলে যাচ্ছে নতুন একটা জামা পরে পয়লা বৈশাখের পরের দিন, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে আমি পয়লা বৈশাখের দিনে আমাদের খাবার দাবার একটু শেয়ার করব। তো যেহেতু শাড়িটা পরেছিলাম, শাড়িটাও চেঞ্জ করে নিয়েছিলাম। তো যাই হোক, তো মাংস তো হবে, খাসি মাংস কিন্তু আমাদের ঘরে পয়লা বৈশাখে হয়, কিন্তু আমি ডায়েট করছি বলে কোনো খাসি মাংস এখন আমি 2-3 মাস খাবো না, 2-3 মাস আমি ডায়েট করব। তো আমাদের এই যে দেখো একটার মধ্যে লাঞ্চ থালি শুরু হয়ে গেছে। তো ডায়েটেও খাবারগুলো দারুণ রেখেছি, স্যালাড, পেঁপে সেদ্ধ, পটল ভাজা, বেগুন বড়ি দিয়ে তরকারি, মাংস আর টক দই ছিল দুপুরে লাঞ্চ থালিতে। তারপরে বিকেলে একটু রেস্ট নিয়ে আমার একটা অনলাইন অর্ডার করা ছিল, সেটা পয়লা বৈশাখের দিনেই এসেছে। মানে ভাবো শুধু, মানে প্রাপ্তিযোগ হয়েই যাচ্ছে, এত সুন্দর। মানে এই গিফটটার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করেছিলাম, কবে আসবে কবে আসবে। অবশ্য আমিই মানে পেমেন্ট করে অর্ডার করেছি, আমার বরকে বললে বকা দেবে। কি এসেছে বলো তো? আমি একটা ওজন মেশিন কিনেছি। মানে হয় না, বাড়িতে থাকলে কিন্তু সুবিধা হয়, এখানে ওখানে ডাক্তারের কাছে গিয়ে কখনও সে মেডিসিন দোকানে গিয়ে মানে এসব ওজন মাপা কেমন একটা লাগে বারবার যেচে গিয়ে। তো বাড়িতে একটা কিনে নিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছেলেও ওজন মেপেছিল, পরে আরও তোমাদের ভালো করে শেয়ার করবো। তো এখন যাবো মহিষাদলে, সন্ধ্যা টন্ধা দিয়ে যাবো বলতে এমনিতে তো পয়লা বৈশাখের তো হালখাতা হয় বলতে কোনো দোকানে তো ধার বাকি থাকে না। তো মহিষাদল চলে এসেছি আমরা। তো এখানে তো প্রত্যেকটা সোনা দোকানে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, এখানে আবার গণেশ পুজোও হচ্ছে। মানে এত ভিড়, সে দুর্গাপুজোর সময় কি হয়, যেখানে মণ্ডপ থাকে সেই দিকের লাইনটাই ভিড় হয়, ভেতরের দিকে রাস্তা তো এত ভিড় হয় না, মানে কি ভিড় বলে বোঝাতে পারবো না। আর পয়লা বৈশাখের দিন আমাদের চশমাগুলো যে দোকানে ডাক্তার দেখাতে গেছিলাম, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার আর আমার বরেরও চশমা আছে, তারপরেও সে একটা চশমা নিয়েছিল, তো দুটো চশমা নিয়ে নিয়েছি। কেমন কেমন দেখতে কি ব্যাপার বাড়িতে গিয়ে সমস্তটুকু শেয়ার করব। আর ভেতরের রাস্তাতে দেখো কি ভিড়, ঠেলে ঠেলে যেতে পারছি না। আর কি সুন্দর করে দোকানগুলো সাজানো, যত সোনা দোকানগুলোই বেশি ফুল দিয়ে সাজানো।
তো যাই হোক, আমি যে দোকান থেকে এই 14 বছর ধরে কেনাকাটা করি এই বার জুয়েলার্স থেকে, মানে ভীষণ পপুলার, এখানে ওনাদের তমলুকেও দোকান রয়েছে। যাই হোক, ওরা স্পেশাল জনদের কিন্তু গিফট দেয়, সবাইকে গিফট দেয় না, সবাইকে এমনি মিষ্টি, ক্যালেন্ডার এগুলোই দেয়। তো বিকেলে কিন্তু সবজি বাজারটা করা ছিল, তারপরে চলে গেছিলাম মহিষাদলে। সেখান থেকে আসার পরেই সবজিগুলো একটু তার আগে ভিডিও করে রেখেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তারপরে আবার আমার বর সে বেগুন আনেনি, লেবু আনতে ভুলে গেছে, সজনে ডাঁটা এগুলো আমি আবার গিয়ে এনেছি। তার সঙ্গে সঙ্গে সোনা দোকান থেকে কি গিফট পেয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক কিছু প্রাপ্তিযোগ তো হয়েছে আমাদের ঘরে। প্রাপ্তিযোগ বলতে জামরুল গাছের ফুল এসছে, আম গাছগুলোর আমে মানে আমগুলো একটু বড় হয়েছে। আর এটা আমার বরের চশমা, একটু ব্লু কালারের উপরে সাদা রঙের প্রিন্ট করা রয়েছে। তার তো এমনিতে একটা চশমা রয়েছে, আর এটা বর ডাক্তার দেখিয়ে এটা একটা নিল। আর আমার চশমাটা হচ্ছে এই সাইডের দিকে ওই যে ব্ল্যাক কালার আর সাদা কালার দিয়ে থাকে, এরকম জামা টামাও হয়, খুব ট্রেন্ডিং চলছে আর খুব স্টাইলিশ চশমার ফ্রেমটা লেগেছে, এই জন্য আমি নিয়েছি। আমার আগে চশমাটা তো আমার ভেঙে গেছে। আর সোনা দোকান থেকে যে কি গিফট দিয়েছে বলতে স্পেশাল জনদের বলতে যারা মানে অনেক কেনাকাটা করে, আমি তো বছরে প্রায় 4-5বার 4-5টা জিনিস বছরে কেনাকাটা করি। আবার কখনো কখনো আমার বাবার বাড়িতে কেউ কেনাকাটা করলে, কোনো ননদ টনদ গেলে তাদের সঙ্গেও নিয়ে গিয়ে কেনাকাটা করি। তো যাই হোক, সেই যে রূপোতে লক্ষ্মী গণেশটা গিফট দিয়েছে, গত বছরেও পেয়েছিলাম লক্ষ্মী গণেশ। মানে এখানে তো আমার বাড়িতে তো এলাম 3 বছর, প্রথম বছর যাইনি, আর এই পরপর 2 বছর গেলাম আর কি। তারপরে মিষ্টির প্যাকেট একটা শাড়ি দোকানে, যে শাড়ি দোকানে শাড়ি কিনি 14 বছর ধরে, সেই দোকান থেকে প্যাকেটটা দিয়েছিল। তারপরে সেই চশমা দোকানেও গেছিলাম, সেখানেও একটা মিষ্টি দিয়েছিল। আর সোনা দোকান থেকে তো সেই রূপোর লক্ষ্মী গণেশ দিয়েছে, তার সঙ্গে সঙ্গে আবার মিষ্টির প্যাকেট আবার দুটো দিয়েছে, যে লাড্ডু দু রকমের, একটা দুটো প্যাকেটে করে দিয়েছে লাড্ডু। আর ক্যালেন্ডারটাও ভীষণ সুন্দর। আর ওই যে দুটো লাড্ডুর প্যাকেট দিয়েছে। আর গিফটগুলোর বলতে একটা আগের বছর দিয়েছিল, আর এবছর একটা গিফট সেম, কিন্তু লক্ষ্মী মানে রূপোর লক্ষ্মী গণেশ আর কি। আর তারপরে ওই যে ওজন করার মেশিনটা তো পেয়েইছি, অর্ডার করেছিলাম, তো ছেলে ওজন করছে। আর তখন 37 কেজি কত একটা ছিল, এখন আবার খাওয়া দাওয়া করে নিয়েছে বলে একটু বেশি লাগছে, জল টল খেয়েছে। আর আমি অনেক দিনের পর একটু মিষ্টি খেলাম, খিদেও পেয়েছে, আর লোভও সামলাতে পারলাম না, তো মিষ্টি টিষ্টি খেয়ে একটু জল খেয়ে নিয়েছি বলে খিদেও পাচ্ছে না। কিন্তু দুপুরে তো মাংস হয়েছিল, রাতে রুটি মাংস হবে। আর আমি কিন্তু শশা খেয়ে আর এক মুঠো কাঁচা ছোলা মতো খেয়ে আমি আর রাতে কিছু খাইনি। আর চশমা পরে আমাকে কেমন লাগছে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।